নমস্কার, Pinki Kitchen and Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে এক দুর্দান্ত রেসিপি আমি শেয়ার করতে চলেছি, যেটা বাড়িতে মাছ, মাংস, ডিম, সবজি কিছুই না থাকলে আপনারা কিন্তু শুধুমাত্র একটা আলু আর বেসন দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতে এতটাই অসাধারণ হয় যে না বানালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই বললাম রেসিপিটি বানানোর জন্য প্রয়োজন বেসন। তো এখানে আমি একটা বাটির হাফ বাটি বেসন নিয়ে নিয়েছি আর একটা আলুকে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। দেখুন এখনও কিন্তু আলুটা দিয়ে ধোঁয়া বের হচ্ছে। এরপর আমি আলুটাকে একটু গ্রেট করে নেব। তো এইখানে আলুটা এখনও বেশ গরম রয়েছে, তবুও গ্রেট করে নিচ্ছি, কারণ গরম থাকতে থাকতে গ্রেট করে নিলে কিন্তু গ্রেট করাটা বেশ ভালো হবে। আর এই আলুটা হাত দিয়ে মেখে নিলে হবে না, আমার একটা স্মুথ দরকার, তার জন্যই কিন্তু এটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি। তো আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে তারপরে আমি বেসনটাকেও কিন্তু রেডি করে নেব। তো এভাবে করে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি বানাতে চান তার জন্য কিন্তু একটার বদলে দুটো আলু দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তারপর একটা বাটির মধ্যে ওই পরিমাণ বেসনটাকে আমি ঢেলে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য দিয়ে দিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। আমরা যেমন বেসন দিয়ে কোনো কিছু বানাই ঠিক তার থেকে একটু বেশি করে মানে পাতলা করে এটাকে গুলে নেব। তবে অতিরিক্ত পাতলা করতে গেলে কিন্তু সেটা গাঢ় করতে অনেক বেশি সময় লেগে যাবে। তার জন্য জলটা অল্প অল্প করে দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে এবং খুব ভালোভাবে কিন্তু এটাকে ফ্যাটিয়ে নিতে হবে। তো আমি এখানে ধীরে ধীরে করে নিচ্ছি, আপনারাও কিন্তু তাই করবেন। বেশি তাড়াহুড়ো করে জলটা বেশি পড়ে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে কমানোর সময়। তো এভাবে চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু এটা ফেটিয়ে নেব, মানে এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ধনেপাতা কুচিও দিতে পারেন, আমার কাছে ছিল না, আমি তাই জন্য কিন্তু ব্যবহার করতে পারিনি। তো দেখুন ঠিক এই রকম থিকনেসের ব্যাটার আমি এখানে একটা রেডি করে নিয়েছি। ঠিক এই রকম টাইপের করেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু সর্ষের তেল, মোটামুটি এক চামচের মতো। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা গোটা জিরে, আর যে বেসনের গোলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে কেকে দিয়ে দিচ্ছি, মানে একটুও কিন্তু নষ্ট করার কোনো দরকার নেই, ধৈর্য ধরে দিয়ে দেবেন পুরোটাই।
এরপর প্রথমে খুন্তি দিয়ে একটু বেসনটাকে নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু গ্যাসটা এই সময় একটু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু বেসনটা একদম দলা ভাব চলে আসবে। আর অনবরত কিন্তু খুন্তি দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো এভাবে আমি কিন্তু নেড়ে নিয়েছি। আর এটা মোটামুটি খুব বেশি সময় লাগবে না, একটু কিন্তু নাড়াচাড়া করতে করতেই একটা গাঢ় ভাব চলে আসবে। তারপর এর মধ্যে দিয়ে দেব ওই গ্রেট করে নেওয়া আলুটা। তারপর দুটোকে খুব ভালো করে মিক্সড করে নেব এখানে, মানে বেসন আর আলুটা যেন খুব ভালোভাবে মিশে যায় সেই পর্যায়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। তারপর একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে নেব, কিন্তু এটা আগে খুব ভালোভাবে মিক্সড করে নেব, নাহলে কিন্তু যে রেসিপিটি বানাতে চাইবেন সেটা কিন্তু হবে না। আর এই যে ধরুন আমি ধোকায় যদি বানাই বেসনে, তাহলে কিন্তু সেগুলো ভেঙে যাবে। তার জন্য খুব ভালোভাবে এটাকে কিন্তু মিক্সড করে নিতে হবে। তো এখানে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটাকে এই থালাটার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে ধোকাগুলো খুব ভালোভাবে উঠে আসে। এরপর কড়াই থেকে খুন্তির সাহায্যে মানে মিশ্রণটাকে দিয়ে দেব থালার উপরে। তারপর সবটা দেওয়া হয়ে গেলে আমি এটা হাত দিয়ে করে নিয়েছি। আপনারা যদি খুব বেশি তাপ লাগে তাহলে কিন্তু কোনো রকম হাতা কিংবা খুন্তি দিয়ে করতে পারেন, তবে আমার এটা হাত দিয়ে সেট করলেই আমার বেশি সুবিধা হবে বলে মনে হলো, তাই জন্য আমি হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে এটাকে সেট করে নিচ্ছি আর স্মুথ করে নিচ্ছি সব দিকটা। ওপরটা খুব ভালোভাবে এখানে চেপে চেপে দিচ্ছি। আর যেরকম থিকনেস রাখতে চাইবেন সেইভাবেই কিন্তু এটাকে বানাবেন, তবে একটু চওড়া রাখলে মনে হয় বেশি ভালো হবে। তো এভাবে করে চেপে চেপে কিন্তু আমি খুব সুন্দরভাবে এখানে বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি মোটামুটি দশ মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে আসছি। তো দশ মিনিট হয়ে গেছে, ওপর পিঠটা কিন্তু বেশ ভালোভাবে এখানে শুকনো হয়ে গেছে। এরপর ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো শেপ এখানে দিয়ে নিতে পারেন। আর এই যে উপর পিঠটা দেখতে পাচ্ছেন, এই উপর পিঠটা কিন্তু সবসময় তেলের মধ্যে আগে ছাড়বেন। এটা কিন্তু একটা ভালো ট্রিক্স, যাতে বড়াগুলো বা কোনো রকম কোপ্তা কিংবা কোনো রকম যে ধোকা সেগুলো কিন্তু তাহলে ভাঙবে না। তো এভাবে আমি ছোট ছোট চৌকো করে দেখুন এখানে পিস করে নিচ্ছি। তো আপনাদের সঙ্গেও শেয়ার করছি যে কতটা চওড়া ভাব এটার মধ্যে রয়েছে। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর একটুও কিন্তু ভাঙবে না, যেটা বললাম যে ওপর পিঠটা যদি আপনারা তেলের মধ্যে ছাড়েন। তো দেখুন এটা বেশ কিন্তু চওড়া রয়েছে। তো এভাবে প্রথমে সবগুলোকে আমি একটু আলাদা করে নেব থালা থেকে, তারপর কিন্তু এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো মতো গরম করে নেব। তারপর তেলটা গরম হয়ে এলে একে একে গরম তেলের মধ্যে আমি ছেড়ে দেব। দেখুন আমি কিন্তু ওপরের পিঠটা তলার দিকে মানে তেলের দিকে দেওয়ার চেষ্টা করছি, তাহলে কিন্তু একটাও ভাঙবে না। এভাবেই কিন্তু করে নিতে হয়, তাহলে কিন্তু এগুলো ভাঙে না, খুব ভালোভাবে কিন্তু উঠে আসে তেল থেকে।
তো সবগুলোকেই এভাবে দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভাজবো, তাহলে ভেতর থেকেও খুব ভালোভাবে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো একটা পিঠ মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, তার জন্য কিন্তু উল্টে দিচ্ছি আর একটা পিঠ হওয়ার জন্য। আর এভাবেই উল্টে পাল্টে দুটো পিঠকেই কিন্তু খুব ভালোভাবে এখানে ভেজে নেব। আর এই সময় কিন্তু বারবারই বলছি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে ভাজাগুলো কিন্তু ভীষণ সুন্দর হবে। আর এইভাবে ভাজা করে কিন্তু আপনারা সন্ধ্যাবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, এটা কিন্তু অসাধারণ খেতে লাগে। উপরে একটু বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে দিলেই কিন্তু এটা সন্ধ্যাবেলার একটা দারুণ খাবার তৈরি হয়ে যাবে। তো এভাবে একটু সময় নিয়ে দুটো পিঠকেই খুব ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তবে অতিরিক্ত ব্রাউন কালার করার দরকার নেই, হালকা একটা কালার চলে এলেই কিন্তু এটাকে নামিয়ে নেবেন। তো এভাবে একে একে আমি সবগুলোকে এখানে দেখুন ভাজা হয়ে গেছে আর দারুণ দেখতে লাগছে, খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটাই ফুলে উঠেছে। তো এরপর আমি নামিয়ে দিচ্ছি। তাহলে দেখছেন কত সুন্দর তৈরি হলো একটা মাত্র আলু আর হাফ বাটি বেসন দিয়ে কিন্তু অনেকগুলোই এখানে তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবে এগুলোকে আমি তেল থেকে নামিয়ে নিয়েছি এবং বাকি যেগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একইভাবে আমি ভেজে নেব। তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, অথবা মাছ মাংস সবজি খেয়ে একঘেয়েমি চলে এলেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকে বানিয়ে দিলে তারা কিন্তু অবাক হয়ে যাবে যেটা কী দিয়ে বানানো বুঝতেই পারবে না। তো এভাবে এইগুলোও হয়ে গেছে, সেগুলোকেও আমি উল্টে পাল্টে দিচ্ছি এবং এগুলোকেও হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব এবং একে একে এগুলোকেও তেল থেকে কিন্তু তেল ঝরিয়ে নামিয়ে নেব। তারপর ফিরে যাব মূল রেসিপিতে। আর আমি এই রেসিপিটিতে দেওয়ার জন্য কিছুটা আলু কেটে নিয়েছি, আপনারা কিন্তু আলু ছাড়াও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এরপর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো মতো গরম করে নেব। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দুই টুকরো করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আপনারা না চাইলে কিন্তু আলুটা না দিয়েও শুধুমাত্র কারি বানিয়ে নিতে পারেন, তবে আলু দিয়ে বানালে কিন্তু যেহেতু একটু তরকারিটা বাড়ে আর সবাই মিলে কিন্তু বেশ ভালোভাবেই এটা খাওয়া যায়, আর সেই জন্যই কিন্তু আলুটা আমি এখানে দিয়েছি। তো প্রথমে আলুটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পাকা টমেটো কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা, ছোটো চামচে দুই চামচ আদা জিরে ধনে বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিয়েছি, আপনারা না চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। এরপর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ আদার একটা কাঁচা গন্ধ রয়েছে, সেটা কিন্তু তরকারিতে বেরোলে একদমই ভালো লাগে না। এরপর মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে তরকারিটা বেশ তাড়াতাড়ি ফুটেও আসে এবং খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো এখানে আলুটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি এবং যে ধোকাগুলোকে মানে বেসনের ধোকাগুলোকে আমি ভেজে রেখেছি এরপর সেইগুলোকে দিয়ে দেব। তবে লক্ষ্য রাখতে হবে আলু যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, না হয় আর ধোকাগুলো দিয়ে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তার জন্য মোটামুটি একদম নামানোর আগেটাই কিন্তু এগুলোকে ওপর থেকে দিয়ে দিতে হবে। তো সবগুলোকে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট চামচের এক চামচ ঘি, আর দিয়ে দেব আমি এক চামচ শিলে বাটা গরম মশলা। ঘি গরম মশলা না দিলে কিন্তু নিরামিষ তরকারি একদমই যেন ভালো লাগে না। তো দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি ঘি, মোটামুটি এক চামচের কাছাকাছি ছোটো চামচের, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ শিলে বাটা গরম মশলা। এরপর খুন্তির সাহায্যে জাস্ট একটু মিক্সড করে নেব, মানে গ্রেভির মধ্যে এই ধোকাগুলোকে একটু জাস্ট ডুবিয়ে দেব। তারপর কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। খুব বেশি অতিরিক্ত সময় যদি আপনারা রেখে দেন তাহলে দেখবেন যে ধোকাগুলোর গাগুলো কিন্তু ভেঙে আসছে। সেটা যেমন দেখতে ভালো লাগে না, তেমনি কিন্তু খাওয়ার সময় একদমই কিন্তু সবার পছন্দ হয় না, ছোটদের তো মোটেই নয়। তো আজকের এই আলু দিয়ে বেসনের ধোকার ডালনার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু একবার এই পদ্ধতিতে বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে।